নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। শরীরটা একটু অসুস্থ থাকার জন্য বেশ কয়েকদিন হলো গল্প রেকর্ডিং করতে পারিনি। এবার থেকে চেষ্টা করব নিয়মিত গল্প দেওয়ার। তো ভালোবেসে পাশে থাকবেন এবং আমাকে এইভাবে সাপোর্ট করবেন।
অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন বিকাশ দে রচিত একটি অপ্রকাশিত গল্প এবং গল্পটি অনেক নতুন লেখক লেখিকাদের অনুপ্রাণিত করবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন আর শেয়ার করবেন আপনাদের কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কাছে। এবং অবশ্যই যারা লেখার চেষ্টা করছে তাদের মনোবল ভেঙে না দিয়ে তাদের কাছে লেখাটি অবশ্যই পাঠাবে, যে ভেঙে পড়লে চলবে না, এগিয়ে যেতে হবে এবং চেষ্টা চালিয়ে যেতে হবে। আর হ্যাঁ, আজকের গল্পটিতে অনেক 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 সাউন্ড আসছে, তো প্লিজ সেগুলোকে একটু অগ্রাহ্য করে গল্পটিতে মনোযোগ দিন। আমি চেষ্টা করি, আমি সবসময় চেষ্টা করি গল্পতে যেন সাউন্ড না আসে, কিন্তু আমি জানি না কেন যখনই আমি রেকর্ডিং করতে বসি, সেটা ভোর ছটায়ও হতে পারে বা রাত বারোটায়ও হতে পারে, মানে দিনের যে কোনো সময়তেই হোক না কেন, আমি যখনই গল্প রেকর্ডিং করতে বসি না কেন তখনই সারা দুনিয়ায় পুরো সাউন্ড অন হয়ে যায়। যখন আমি রেকর্ডিং শেষ করে দেবো তারপরে পুরো সাইলেন্ট। তো আশেপাশের সাউন্ডগুলোকে একটু অগ্রাহ্য করে গল্পটিতে মনোযোগ দিন, আশা করছি ভালো লাগবে।
আজকের গল্প বিকাশ দে রচিত একটি অপ্রকাশিত গল্প এবং লেখক বিকাশ দে মহাশয়ের জন্ম আসামের ছোট্ট রেল শহর বদরপুরে উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। প্রথম প্রকাশিত গল্প উনিশশো উননব্বই ইংলিশ লিটিল ম্যাগে। উত্তর পূর্ব ছাড়াও ত্রিপুরা, কলকাতা, দিল্লি, মুম্বাই এইসব জায়গা থেকে ম্যাগ সংকলনে প্রকাশিত গল্পের সংখ্যা এখনও পর্যন্ত প্রায় একশো পঁচাত্তরটি। নিজস্ব গল্প সংকলন এই পর্যন্ত নয়টি। গত অক্টোবর থেকে ইউটিউবে গল্প পাঠাতে শুরু করেছে। পেশায় উনি একজন আসাম পিডাব্লিউডিতে অ্যাকাউন্টস অফিসার ছিলেন। বিকাশের আরও গল্প আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, চাইলে আপনারা একবার সেগুলি শুনতে পারেন। গল্পগুলি হলো জীবন যেরকম, খোলা চিঠি, মৃত্যুর আগে ও পরে, বউ মারা যাবার পর, অন্ধকারে আলোর রেখা, ভিন্ন রূপে ভালোবাসা, সূর্য পশ্চিম আকাশে ও একদিন দুপুরে। তো চলুন আজকের গল্পটি শোনা যাক। বিকাশ দে রচিত গল্প একটি অপ্রকাশিত গল্প এবং প্রথম সন্তান হারানোর দুঃখটা কয়েক বছর আগেও সে তাকে কষ্ট দিত। মাঝে মধ্যেই বুকের মাঝখানটায় চিন চিন করত। সন্তান মানে প্রথম লেখা। লেখালেখির ইচ্ছে তার ছোটবেলা থেকেই, কিন্তু লেখা আর হয়ে ওঠে না। কিছুটা লেখার পরেই সব কেমন যেন গুলিয়ে যায়, ভাষা হারিয়ে ফেলে। তারপর তারপর হাতড়াতে হাতড়াতে ক্লান্ত বিরক্ত হয়ে অসমাপ্ত লেখা কাগজটা দুমড়ে মুচড়ে ফেলে দেয়। তাকে যে লিখতেই হবে এই রকম দিব্যি কেউ কখনো দেয়নি। তবুও শখ বা নেশা বা দুটোই যাই হোক না কেন, কিছুদিন পর সে আবার কাগজ কলম নিয়ে বসে। এবার একটা কবিতা লেখার চেষ্টা করল, কিন্তু ভাব, ভাষা, ছন্দ এসব জটিল শব্দগুলোর মার প্যাচে কাঠামোটায় ভেঙে চুরমার হয়ে গেল। অনেক চেষ্টা করেও এগুলো রসায়ন করে লেখাটি কিছুতেই কবিতা হয়ে উঠল না। বুঝতে অসুবিধে হলো না, কবিতা তার দ্বারা হবে না। পড়াশোনার চাপে লেখালেখির ঝোঁকটা বেশ কিছুদিন ঝিমিয়েছিল। এক সময় পড়াশোনার শেষে হাই স্কুলের একটি চাকরিও পেয়ে গেল।
কয়েকদিন পর কেন জানি লেখার ঝোঁকটা আবার মাথা চেপে বসল। এবার কবিতার দিকে না এগিয়ে এসে গল্পের দিকে ঝুঁকে পড়ল। বেশ কিছুদিন চিন্তা ভাবনা করে বৃদ্ধদের নিয়ে একটা গল্পের মতন খাড়া করল। বৃদ্ধ লোকদের একাকিত্ব, অসহায়ের ভাব সবই গল্পের চরিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। চব্বিশের শ্বেতার কাছে অন্তত এটাই মনে হয়েছে। তবু আর একটু ঘষা মাজা, পালিশ এসবের দরকার আছে কি না এই ব্যাপারে সুনিশ্চিত হতে সে পাড়ার এক প্রবীণ গল্পকারের কাছে গিয়ে বলল, জেঠু, একটা গল্প খাড়া করেছি, আপনাকে একটু পড়াবো। জেঠু বললেন,
ঠিক আছে, রেখে যাও।
শ্বেতা জিজ্ঞেস করল, কবে আসবো? একটু ভেবে জেঠু বলল,
দাঁড়াও দাঁড়াও, ও হ্যাঁ, আট দশ দিন পর এসে খোঁজ নেবে।
ঠিক আছে। কথাটা বলে শ্বেতা ফিরে এলো। আট দশ দিন নয়, বরং বারো দিন পর শ্বেতা জেঠুর বাসায় গেল। এই কদিন দারুণ উৎকণ্ঠায় যেন কয়েক মাস মনে হয়েছে। তাকে বাসায় পেয়ে গেল। জানতে চাইল, জেঠু কীরকম হয়েছে? একটু সময় কি যেন ভেবে জেঠু বল,
ও তুমি একটা গল্প দিয়ে গিয়েছিলে।
হ্যাঁ,
ভুলে গিয়েছিলাম। কাল হঠাৎ টেবিলের ওপরে চোখ পড়তে মনে পড়েছে, এখনো পড়া হয়নি।
তারপর মনে মনে কিছু হিসেব কষে জেঠু বললেন,
তুমি তো এ পাড়াতেই তো থাকো, তো পরশু বিকেলের দিকে এসো একবার।
নিরাশ হয়ে সীতা ফিরে এলো। আবার অপেক্ষা। নির্দিষ্ট দিনে যাবার পর জেঠু তার হাতে লেখাটি ফেরত দিয়ে টেনে টেনে বলল,
হয়েছে, বিষয়বস্তু ভালোই বেছে নিয়েছ, শব্দ চয়নও ভালো।
এটুকু শুনে শ্বেতা কিছুটা ফুলে ফেপে উঠেছে। জেঠু বললেন,
তবে এত ইনিয়ে বিনিয়ে বর্ণনা দিয়ে মেদ বেরিয়ে লেখা আজকাল আর চলে না। পাঠকদের এত ধৈর্য ও সময় নেই। এছাড়া তারা অল্পে বুঝে নিতে পারে।
মানে একটু সংক্ষেপে।
এক্স্যাক্টলি, কম কথা খরচ করে বেশি বোঝাতে হবে, এখানেই শিল্প।
আর গাম্ভীর্য রেখে জেঠু বললেন,
অতি নাটকীয়তা এড়িয়ে চলবে, নইলে মনে হয় লেখক সস্তায় বাজিমাত করতে চাইছে, প্রশংসা কুড়োতে চাইছে। এছাড়াও গল্পটা বেশ কয়েক জায়গায় ঝুলে গেছে।
একটু থেমে জেঠু বললেন,
ইদানিং অনেকেই জোড়াতালি দিয়ে একটা কিছু লিখে ফেললেই তার ছাপার অক্ষর দেখতে চায়। লেখা ভালো করার চেষ্টা কমে গেছে। যে কোনো কিছু লিখতে গেলে অনেক অনেক পড়াশুনো করতে হয়। ছাপা হবার চিন্তা না করে আগে পড়াশুনো করো, তারপর লেখার চেষ্টা করবে।
শ্বেতা এবার চুপসে গেল। ঠিক আছে, আপনার কথা মতো পাল্টে গল্পটি আবার লিখে এনে দেখাবো। কথাটা বলে শ্বেতা উঠতেই যাচ্ছে। জেঠু বললেন,
একটু বসো।
তিনি ভেতরের ঘরে চলে গেলেন। কিছুক্ষণ পর এসে দুটি লিটিল ম্যাক তার হাতে দিয়ে বললেন,
এগুলো নিয়ে যাও, পড়বে, কেমন হয়েছে জানাবে।
আপনার লেখা? গাম্ভীর্য বজায় রেখেই জেঠু বললেন,
হুম।
বই দুটি নিয়ে সে উঠে পড়ল। তিন দিনের মধ্যে জেঠুর পরামর্শ অনুযায়ী কেটে ছেটে গল্পটি পরম সযত্নে আবার লিখে ফেলল। তারপর সেটা নিয়ে একদিন তার বাসায় গেল। গিয়ে দেখে গেটে তালা ঝুলানো। পাশের বাসায় জিজ্ঞেস করে জানতে পারল তারা হঠাৎ বাইরে চলে গেছেন, কবে ফিরবেন ঠিক নেই। হতাশ হয়ে শ্বেতা ফিরে এলো। চাকরি ও অন্যান্য ব্যস্ততায় গল্পটি অভিভাবকহীনভাবে পড়ে রইল। একদিন রাস্তায় হঠাৎ দিবাকরের সাথে দেখা। গল্পের জগতে তার ইদানিং সহজ সফল বিচরণ। বিভিন্ন পত্রপত্রিকায় তার লেখা নিয়মিতভাবে বের হয়। বাইরে আমন্ত্রিত সাহিত্যিক হিসেবে মূল্যবান বক্তব্য রাখেন। সুযোগ পেয়ে শ্বেতা বলল, দিবাকর দা ভালো আছেন তো? ঘাড় কাত করে তিনি হ্যাঁ বুঝালেন। শ্বেতা ইতস্তত করে বললেন, ভাবছি একদিন আপনার কাছে আসব।
নিশ্চয়ই। কি ব্যাপার?
একটা গল্প মানে রাফলি তৈরি করেছি, একটু আপনাকে পড়াতে পারলে।
ঠিক আছে, হবে।
পরের দিনই গল্পটি নিয়ে শ্বেতা তার বাসায় গেল। গল্পটি দিয়ে জিজ্ঞেস করল, কতদিন পর আসব?
ধরো ছয় সাত দিন।
ঠিক আছে। সে তার আর তর সইছে না। আট নম্বর দিনেই দিবাকরের বাসায় গিয়ে সে হাজির। দিবাকর বলল,
একটু বসো।
ভেতরের ঘরে তিনি চলে গেলেন। সে তার বুকটা টিপ টিপ করছে। তার মুখ থেকে কি রায় বা পোস্টমর্টম রিপোর্ট বের হবে। পাঞ্জাবিটা গায়ে গলিয়ে লেখাটা নিয়ে এসে দিবাকর বললেন,
নাও ধরো।
সে তার লেখাটা নিয়ে নিল। তারপর সাহসের ক্রাচে ভর করে জানতে চাইল, দাদা কেমন হয়েছে?
কেমন হয়েছে নয়, জিজ্ঞেস করো কেমন লাগছে। কারণ কারণ আমার কাছে যেরকম লেগেছে অন্যের কাছে সেরকম নাও লাগতে পারে। আর মূল কথা হচ্ছে কি বলতো, কেমন হয়েছে এইটা বলার অথরিটি আমি নই।
সে তার নার্ভাস লাগছে। পার্স থেকে রুমাল বের করে চোখ মুখ একটু মুছে নিয়ে বলল, গল্পটা পড়া হয়েছে?
আর বলো না, আসলে আজকাল তেমন সময় পাই না তো, বেশ কিছুটা সময় খরচ হয়ে যায় নিজের লেখা নিয়ে।
কথাটা সে তার বেশ পছন্দ হলো। সত্যিই তো, ইচ্ছে থাকলেও লেখকেরা নিজেদের লেখায় ব্যস্ত না থেকে অন্যের কাঁচা লেখা পড়বেন, এটা সবসময় আশা করা উচিত নয়।
আশা করে দিয়েছ, ব্যস্ততার মধ্যেও সময় বের করে পড়ে নিয়েছি। গল্পের বিষয়বস্তু নিঃসন্দেহে ভালো, আর ভাষা ঠিকই আছে। তবে হ্যাঁ, যেহেতু একই বিষয় নিয়ে অনেক অনেক গল্প বেরিয়ে গেছে ও বেরোচ্ছে, তাই বলছি কি, তুমি এক কাজ করতে পারো, লেখার উপস্থাপনায় আর একটু মুন্সিয়ানা থাকলে ভালো হতো।
যেমন? সেটা উসখুস করছে।
যেমন এত সংক্ষেপে সাজালে চরিত্রগুলো ছবির মতন চোখের সামনে ভেসে ওঠে না। শিল্প না থাকলে পড়ার পর কোনো রেশ থাকে না। তাছাড়া সবসময় জরুরি না হলেও বলছি যেটা, গল্পটাতে কোনো মোচড় নেই।
নাটকীয়তা হয়ে যেতে পারে ভেবে মোচড় এড়িয়ে গিয়েছি।
নাটকীয়তা আর মোচড় এক নয়।
একটু থেমে দিবাকর বললেন,
যাকগে, এসব নিয়ে এখনই বেশি ভাববে না, লিখতে লিখতে আয়ত্তে এসে যাবে। গল্পের ভাষা সহজ সরল হতে পারে, তবে হ্যাঁ, বুননের দিকে আর একটু নজর দেবে। এটা অবশ্য লিখতে লিখতে ঠিক হয়ে যাবে। আর হ্যাঁ, আর একটা কথা, সব গল্প যে লেখকের শেষ করতেই হবে এর কিন্তু কোনো বাধ্যবাধকতা আছে বলে আমি মনে করি না। শেষটা পাঠকদের ওপরও অনেক সময় ছেড়ে দেওয়া যায়। আরও অনেক কথা আছে।
বলুন দাদা।
লেখকেরা পাঠক হলে কিছু অসুবিধাও আছে।
কিছু বুঝতে না পেরে অবাক হয়ে তাকিয়ে শ্বেতা বলল, মানে? দিবাকর বললেন,
মানেটা তবে খুলেই বলছি। একজন লেখকের লেখা অন্য লেখকের ভালো লাগতেই পারে। আবার অনেক সময় এমনও হতে পারে যে লেখক লেখক যিনি পাঠক, উনি ভাবতেই পারেন অমুক জায়গায় তিনি অন্যভাবে লিখবেন বা শেষ করবেন। মানে লেখকদের মধ্যেও চিন্তাধারা ভিন্ন থাকা খুব স্বাভাবিক।
শ্বেতা টেনে টেনে বলল, ব্যাপারটা একটু।
বুঝিয়ে বলি, যেমন ধরো সচিন একটা বল স্কোয়ার কাট করে ক্যাচ আউট হয়ে গেলে, তা দেখে সৌরভ ভাবতেই পারে সে হলে এই বলটা ছেড়ে দিত। ধোনি ভাবতেই পারে স্কোয়ার কাট না করে সচিন এগিয়ে গিয়ে স্ট্রেট ড্রাইভ করলে ভালো হতো। এমনকি ধরো টিভির যে দর্শকরা কেউ কেউ বিশেষজ্ঞের মতো মন্তব্য করলেন, ইস সচিন এটা কি করলো ভাই, ডেলিভারি দেখে তো বোঝা গেছে স্রেফ আলতো টোকা মেরে স্রেফ সেফ প্লেসিং করার বল ছিল, এইরকম আর কি।
শ্বেতা ভীষণ মজা পেল, বলল, আপনার কথাগুলো শুনে খুব ভালো লেগেছে, ভীষণ সত্যি কথা।
চেষ্টা চালিয়ে যেতে হবে, থেমে থাকলে এগোবে কিভাবে? গল্প লিখে অনেককেই পড়াতে পারো, পরামর্শ নিতে পারো, কিন্তু এগোতে হবে তোমার নিজস্ব চিন্তাধারায়।
একটু থেমে তিনি বললেন,
একবার কি হয়েছিল, কলকাতার এক উঠতি গায়ক গান গেয়ে স্টেজ থেকে নামার কিছুদিন পর এক প্রবীণ স্বনামধন্য গায়ক তাকে বলছিলেন, গানটা খুব সুন্দর গাইতে পারো, কিন্তু শ্রোতারা বলবে তুমি আমার গান সুন্দরভাবে গাইতে পারো, তাই বলছি নিজের মতো করে গাইতে চেষ্টা করবে। আর একটা কথা, আবেগ না থাকলে ভালো গল্প লেখা যায় না, কিন্তু মনে রাখবে বেশি আবেগটাই অনেক সময় শত্রু হয়ে গল্প ঝুলিয়ে দিতে পারে।
শ্বেতা কাচুমাচু হয়ে বলল, দাদা একটা কথা বলবো? দিবাকর তার মুখের দিকে তাকিয়ে অপেক্ষা করছে। শ্বেতা বলল, পত্রিকার অফিসগুলোতে তো আপনার অনেক জানাশোনা ভাবছি। তাকে শেষ করতে না দিয়ে দিবাকর বললেন,
কি বলতে চাইছো বুঝেছি, শোনো এখানেও একটা কথা আছে। আমার রেকমেন্ডেশনে হয়তো তোমার একটা বা দুটো গল্প কোনো পত্রিকায় ছাপা হয়ে গেল, কিন্তু তারপর তারপর তো তোমাকেই এগোতে হবে নিজের যোগ্যতা অনুযায়ী, তাই না?
কথাটা মেনে নিয়ে শ্বেতা বলল, হ্যাঁ তা তো ঠিক।
প্রয়োজনে গল্প লেখা নিয়ে আমার সাথে আলোচনা করতে পারো, আমার কাছ থেকে কিছু বই নিয়ে পড়তে পারো, ব্যাস এতটুকু।
এক সময় তার বাসা থেকে শ্বেতা বেরিয়ে পড়ল। বেচারি মহা ধন্দে পড়ে গেল। জেঠু ও দিবাকর দুজনেই নাম করা গল্পকার। যাই হোক, অবশেষে তাদের পরামর্শ মতো কিছুটা কাট ছাট, কিছুটা ককটেল করে গল্পটা আবার লিখে ফেলল।
কিন্তু হায় কপাল, এবার নিজেরই পছন্দ হলো না। ধুত্তরি, কেন যে লেখালেখি করার পোকাটা মাথায় ঢুকলো। অবশেষে এই গল্পটাকে মাথা থেকে সরিয়ে নিস্তার পেল। অপ্রকাশিতই থেকে গেল গল্পটা। কিন্তু নাছোড়বান্দা এই পোকাটা একবার মাথার ভেতর ঢুকে গেলে সহজে বের হতে চায় না, সুপ্ত অবস্থায় থাকে। কিছুদিন পরপরই মাথা চাড়া দিয়ে ওঠে, আবার কিল বিল শুরু করবে। হলেও ঠিক তাই, না লিখে সে স্বস্তি পাচ্ছে না। মাসখানেক পর আবার নতুন উদ্যমে লেগে গেল। এবার উগ্রপন্থী সমস্যা নিয়ে লিখে গল্পটা নিজের কাছেই কিছুদিন রেখে দিল। কয়েকদিন পর পর আবার সেটা পড়তে লাগলো। এতে নিজের চোখে কিছু দোষ ত্রুটি প্রতিবারই ধরা পড়ল। একসময় নিজস্ব চিন্তাধারায় প্রয়োজনীয় সংশোধন করে ফিনিশিং টাচ দিয়ে গল্পটি একটি পত্রিকা অফিসে পাঠিয়ে দিল। কিন্তু দুর্ভাগ্য বা যোগ্যতাহীনতা, কারণ যাই হোক না কেন, বছরখানেক পরও সেই পত্রিকা অফিস থেকে কোনো সাড়া পেল না। দমে যাওয়ার পাত্রী সে তা নয়। গল্পটিতে কোনো পরিবর্তন না করে জেরক্স কপি থেকে সে হুবহু নতুন করে লিখে পাঠিয়ে দিল অন্য পত্রিকা অফিসে। কিছুদিনের মধ্যেই তা প্রকাশিত হয়ে গেল, কোনো ইয়ে ছাড়াই। এখানেই তার সবচেয়ে বড় সন্তুষ্টি। তারপর থেকে সে আর পেছন ফিরে তাকায়নি। বলা বাহুল্য, লেখার মান বাড়াতে সে যথেষ্ট পড়াশোনা করেছে, পরিশ্রমও করেছে। একদিন শ্বেতা দিবাকরের বাসায় গেল। তিনি তখন লেখায় ব্যস্ত। শ্বেতাকে দেখেই সাদরে বলল,
এসো এসো,
আপনাকে আবার বিরক্ত করতে এসেছি।
বিরক্তর কিচ্ছু নেই, তুমি উৎসাহ নিয়ে এসেছো, এটাই ভালো লেগেছে।
লেখা থামিয়ে দিয়ে তিনি বললেন,
বলো।
বেশি ভনিতা করলে তার মূল্যবান সময় নষ্ট হবে ভেবে শ্বেতা বলল, বেশ কয়েকটি গল্প সংকলন পড়লাম, কিন্তু প্রতিষ্ঠিত লেখকদের দু তিনটি গল্পে কিছু খটকা লেগেছে, ঠিক বুঝে উঠতে পারিনি। দিবাকর হেসে ফেললেন, বললেন,
এসব নিয়ে বেশি ভাববে না, ওদের চিন্তাধারার সাথে হয়তো তোমার মিলছে না। একটা ঘটনা বলছি শোনো। একজন কিংবদন্তি পরিচালকের এক সাড়া জাগানো ছবিতে দিনের বেলায় একটা ঘরের ভেতর আলো জ্বলতে দেখা গেল। এতে কৌতূহলী আগ্রহী দর্শক যারা ছিলেন পরিচালকের কাছে অনুরোধ পাঠালো বিষয়টির তাৎপর্য জানার জন্য।
পরিচালকের কাছ থেকে জানা গেল এটা কোনো উদ্দেশ্য নিয়ে নয়, আসলে ভুলে বাতিটা নেভানো হয়নি।
শুনে শ্বেতা ভীষণ মজা পেল। তারপর বলল, কলকাতা থেকে প্রকাশিত গল্পগুলি বেশ উৎকৃষ্ট মানের। দিবাকর সায় দিয়ে বলল,
তা তো ঠিক, তবে অনেক সময় প্রত্যন্ত অঞ্চল থেকে প্রকাশিত লিটিল ম্যাগেও অনেক অনামী ভালো লেখা পাওয়া যায়।
একটু থেমে তিনি বললেন,
এসব প্রসঙ্গ উঠলে অনেক কথা মনে পড়ে যায়, অন্যদিন বলবো।
শ্বেতা কৃতজ্ঞতা সুরে বলল, আপনার সাথে আলোচনা করলে অনেক কিছু জানা যায়, শেখা যায়, আমাদের মতো নবীন লেখকদের ভীষণ উপকারে লাগে। প্রায় বছর খানেক পর শ্বেতা একটা বই মেলায় এসেছে, দিবাকরের সাথে দেখা। এগিয়ে এসে সে বলল, দাদা কেমন আছেন?
মোটামুটি, তুমি ভালো তো?
চোখ মুখে স্বাভাবিক হাসি নিয়ে শ্বেতা বলল, হ্যাঁ দাদা।
লেখা চলছে?
হ্যাঁ, এর মধ্যে একটি গল্প সংকলনও বেরিয়েছে। ভাবছি।
কি ভাবছো?
ভাবছি রিভিউয়ের জন্য বইটা কোনো পত্রিকা অফিসে পাঠিয়ে দেবো।
তা পাঠাতেই পারো,
এতে দোষ ত্রুটিগুলিও ধরা পড়বে।
দোষ ত্রুটি কতটুকু ধরা পড়বে ঠিক বলতে পারবো না,
কেন?
কারণ রিভিউ সঠিক নাও হতে পারে।
শ্বেতা অবাক।
প্রতিষ্ঠিত স্বনামধন্য লেখক হলেই যে উদার মনের হবেন এর কোনো গ্যারান্টি নেই। নিজের পাণ্ডিত্য জাহির করতে বা নাক সিটকানো মনোভাবের জন্যে বা যে কারণেই হোক বইটার সঠিক মূল্যায়ন নাও হতে পারে। এটা তো স্রেফ তার ব্যক্তিগত মতামত, তার কথাই শেষ কথা হতে পারে, আবার নাও হতে পারে। যেহেতু বিষয়টা সাহিত্য, গণিত নয় যে শুদ্ধ উত্তর একটাই হবে, তাই নয় কি?
শ্বেতা ঘাড় নেড়ে সায় দিল।
সবাইকে যে তোমার মানতেই হবে এটা ভাবার কোনো মানে হয় না। এসব ক্ষেত্রে নিজের চিন্তা ভাবনা খাটাবে। যাই হোক, তোমার বয়স কম, এখনই এত সব ভাববে না, পরে নিজেই উপলব্ধি করতে পারবে। এখন শুধু লিখে যাও।
একটু থেমে তিনি বললেন,
সবচেয়ে ভালো সঠিক মূল্যায়নের ভার ছেড়ে দাও সমগ্র পাঠক সমাজের ওপর। ওরাই তো আসল ও একমাত্র অথরিটি।
কথাগুলো শুনে শ্বেতার মনে হচ্ছে তার কথা শোনা মানেই অবাক ও মুগ্ধতায় আচ্ছন্ন হয়ে যাওয়া। দিবাকর আবার বললেন,
শোনো, লেখালেখি নিয়ে যেসব কথা আজ বললাম এবং আগেও বলেছি, এগুলো কিন্তু একান্তই আমার নিজস্ব মতামত। কতটুকু সঠিক নিজে ভেবে দেখবে।
প্রথম সন্তান ভ্রূণেই নষ্ট হয়ে গেলেও নিরাশ না হয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছে বলেই সে তার দিনের আলো দেখা এখনও পর্যন্ত প্রায় দেড় শতাধিক সন্তানের জননী। নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ জানি আশেপাশের অনেক সাউন্ড আসছে, আজকের গল্পটাতে মাত্রাতিরিক্ত সাউন্ড এসে গেছে, এর জন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থনা চাইছি। আশেপাশের সাউন্ডগুলোকে উপেক্ষা করে গল্পটিতে মনোযোগ দিন, আশা করছি ভালো লাগবে।